আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাথার বাম পাশে ব্যথার কারণ কি? মাথার বাম পাশে সাধারণত কয়েকটা কারণে ব্যথা অনুভব হতে পারে। এক নম্বর হচ্ছে আপনার টেনশন বা স্ট্রেসের কারণে কিন্তু এই ব্যথা অনুভব হতে পারে। মাংসপেশিতে টান টান অনুভব এবং শরীর দুর্বল লাগতে পারে। দুই নম্বর হচ্ছে মাইগ্রেনের কারণে কিন্তু আপনার এই ব্যথা হতে পারে, অর্থাৎ মাইগ্রেনের যে নিউরোলজিক্যাল সমস্যা সেই কারণে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে। তখন কিন্তু আপনার বমি বমি ভাব হবে, হ্যাঁ, আপনার আলোর দিকে আপনি যেতে পারবেন না, শব্দ শুনতে আপনার খারাপ লাগবে, এরকম কয়েকটা সমস্যা কিন্তু আপনার হতে পারে। এবং তিন নম্বর হলো আপনার সাইনাসের কারণে কিন্তু মাথার বাম পাশে এরকম ব্যথা হতে পারে। আপনার যদি সাইনাসের সমস্যা থাকে, ঠান্ডা বা জ্বর ইনফরমেশন হতে থাকে, তখন কিন্তু আপনার এই ব্যথা অনুভব, এতেই ব্যথা হতে পারে। অথবা অনেক সময় আরও গভীর কারণ থাকতে পারে, যেমন অনেক সময় মাথার ভিতরে টিউমারের সমস্যা থাকে, সে কারণে কিন্তু ব্যথা হতে পারে। তবে এগুলো হলে আপনি কি করবেন, এটা হচ্ছে আমাদের কথা। আপনার যদি এরকম ব্যথা হয় তাহলে আপনি সহজেই কিন্তু অনেক সময় আপনি একটু পানি পান করতে পারবেন, একটু পানি পান করতে পারেন, একটু পানি পান করে একটু বিশ্রাম নেন, তাহলে কিন্তু আপনার ব্যথা অনেকটা কমে যেতে পারে। যদি আপনার ঠান্ডা বা জ্বর থাকে তাহলে আপনি সেটার চিকিৎসা করান, ঠান্ডা জ্বর কমলে কিন্তু আপনার ব্যথাটা অনেক সময় কমে যাবে। অনেক সময় কিন্তু স্ক্রিন টাইম বেশি থাকার কারণে কিন্তু এই মাথা ব্যথাটা হতে পারে, তখনও কিন্তু আপনি একটু বিশ্রাম করলে এটা কমতে পারে। অথবা অনেক সময় চোখের পাওয়ার জনিত সমস্যা থাকে, সে কারণে কিন্তু আপনার এই ব্যথাটা হতে পারে। আপনি চাইলে তখন চোখের ডাক্তার দেখিয়ে সেই চোখের পাওয়ারটা ঠিক করতে পারেন। তবে আপনার যদি মাথার টিউমার জনিত সমস্যা না থেকে থাকে, আপনার যদি চোখের পাওয়ার জনিত সমস্যা না থেকে থাকে, আপনার যদি জ্বর ঠান্ডা না লেগে থাকে এবং তারপরেও ব্যথা অনুভূত হয়, তাহলে কিন্তু আপনি একটা স্মার্ট সলিউশনের মাধ্যমে সেটাকে সারাতে পারেন। একটা হচ্ছে আপনি ওষুধ খেয়ে সারাতেই পারেন, সেটা ভিন্ন কথা, কিন্তু এটা অবশ্যই ডাক্তাররা সাজেস্ট করেন না, কারণ এটা হচ্ছে অনেক ক্ষতিকর। আপনি চাইলে কিন্তু এটা সারানোর জন্য আপনি স্মার্ট একটা সলিউশন হচ্ছে আপনি মাইগ্রেন রিলিফ একটা ক্যাপ পাওয়া যায় বাজারে, সেটাকে আপনি ইউজ করতে পারেন। এটা বাংলাদেশে অনেকটা ইউজ টু না, এটা ইউরোপ আমেরিকাতে মানুষ অনেক বেশি ইউজ করে। তারা অফিসে বাসায় বিভিন্নভাবে ইউজ করে। কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে সেটাকে মাথার মধ্যে রাখলে এই ঠান্ডা মাথার যে রগগুলো যেগুলো গরম হওয়ার কারণে লাফাতে থাকে, ব্যথা অনুভূত হয়, সেগুলো কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই 360 ক্যাপ যেটা আছে সেটা শান্ত করতে পারে এবং আপনার মাথা ব্যথা এবং 70 থেকে 95 এবং 100% পর্যন্ত কমিয়ে আনতে পারে। অথবা আপনি চাইলে সেটাকে মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে সেখানে 10-15 মিনিট হালকা গরম করে তখন কিন্তু আপনি মাথায় ইউজ করতে পারেন, গরম থেরাপি নিতে পারেন, তাহলেও কিন্তু আপনার মাথা ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ তাআলা। মাথা ব্যথা সংক্রান্ত বিভিন্ন বিষয় যদি আপনি জানতে চান, হেডেক, মাইগ্রেন, সাইনাস এগুলো বিষয় জানতে চান, তাহলে আপনারা আমাদের এই পেজকে লাইক এবং ফলো করতে পারেন এবং এর স্মার্ট সলিউশন সম্পর্কে জানতে চাইলেও আপনারা আমাদের পেজকে লাইক এবং ফলো করতে পারেন।